আমাদের কুমিল্লার ইতিহাস ঐতিহ্য অনুযায়ী কুমিল্লাকে আমি নতুন করে সাজিয়ে দেব। আমাদের এই কার্যক্রম চলতে থাকবে। একটি কথা মনে করবেন, সে একটি নির্বাচন প্রয়োজন ছিল অনেক আগ থেকে। নির্বাচন যখন সংখ্যায় রূপান্তর হয়েছে, তখন আমাদের দলের তরফ থেকে প্রতি মুহূর্তে নির্বাচনের দাবি জানানো হয়েছিল। জনাব তারেক রহমান নেত্রী খালেদা জিয়ার পরামর্শে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে লন্ডনের ঐতিহাসিক বিএনপি সুযোগ্য পরিচালনায় রাজনৈতিক কর্মকাণ্ডের ফলে আজ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে, সেটা বাস্তবায়নের জন্য আমরা আন্তরিকভাবে নির্বাচনী প্রচারণায় নেমেছি। নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে আজকে আমাদের এই পদযাত্রা অথবা গণসংযোগ কর্মসূচি। আমি কুমিল্লাবাসীকে আজকের এই মুহূর্তে আবারও আশ্বাস করতে চাই, একবার আমাকে সুযোগ দেন, আমাদের কুমিল্লার ইতিহাস ঐতিহ্য অনুযায়ী কুমিল্লাকে আমি নতুন করে সাজিয়ে দেব। দেশে সঠিকভাবে বাস্তবায়ন করে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে জনগণের কাছে পৌঁছে দেব। অগণিত নির্যাতিত কর্মী যারা আর চাকুরি নাই, ব্যবসা নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, কথা দিচ্ছি কুমিল্লা জেলায়, কুমিল্লা বৃহত্তর কুমিল্লা জেলায় কোন কর্মী আনঅ্যাটেন্ডেড থাকবে না, কোন কর্মসূচি বাসকাররা থাকবে না। আমাকে একবার সুযোগ দেন, সবাইকে নিয়ে কাজ করব এবং কুমিল্লাবাসীকে আমাদের ছাদের কুমিল্লা শহর, প্রত্যাশার কুমিল্লা মহানগর বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মহানগরে রূপান্তর করার প্রত্যাশা রেখে নির্বাচনে সকল ভাই বোন বাড়ি বাড়িতে গিয়ে তাদেরকে নেত্রী খালেদা সালাম দেন, জনাব তারেক রহমান সালাম দেন, আমার সালাম দেন এবং নেতৃবৃন্দের নামে যে যেখানে যোগাযোগ করে আমাদের ভোটকে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে আমাকে বিজয় করার জন্য আল্লাহর ওয়াস্তে রাস্তায় কাজে নেমে পড়ুন, এই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি সফলতা কামনা করে।